আমি এমনি সাসপেন্স থ্রিলার পছন্দ করি। আর সবচেয়ে বড় কথা ছিল যে কাহিনীগুলো আমাদের আশেপাশে থেকেই নেওয়া।
হ্যাঁ,
যেভাবে নারীরা কিভাবে অনিরাপদ এবং আশেপাশে চেনা জানা মানুষও যে সাথে এরকম হতে পারে, আ সেটা আসলে আমাদের এই এই ধরনের মুভি থেকে আমি বলব যে মেইন মেসেজ। এবং একই সাথে যেভাবে আ ফাইনাল ফিনিশিংটা ছিল, আ এটা আসলে বা বেশ আ আমি বলব যে অপ্রত্যাশিত ছিল। আর অভিনয় খুবই ভালো ছিল। বাঁধন সহ আরো যারা অভিনয় করেছেন, বাঁধনের ক্যারেক্টারটা এখানে খুব প্রমিনেন্ট ছিল। আম আ আমি বলব যে খুবই প্র- ভালো অভিনয় করেছে এবং আ এই ধরনের আ থ্রিলার মুভি কিন্তু আমরা আসলে খুব বেশি দেখতাম না এবং ভালো লেগেছে যে এরকম মুভি এখন বাংলাদেশে হচ্ছে, এরকম সুন্দর স্টোরি।
নাম ভূমিকা একদম। এশার ক্যারেক্টারটা কেমন ছিল? এশা।
এশার ক্যারেক্টারটা বেশ ভালো ছিল, উনি ভালো অভিনয় করেছেন এবং আ বিশেষভাবে উনি যেহেতু এখানে মেইন ভিকটিম এখানকার, আ সেখানেও এখানে আমাদের সবার জন্য আসলে সতর্ক বাণী আছে যে আমাদের সাথে কিভাবে কি হতে পারে। হ্যাঁ, উনি সতর্ক থাকলেও আ কিভাবে বিপদ ঘটতে পারে সেটা আসলে এখানে ফুটে উঠেছে। ধন্যবাদ।